আমাদের নেতাকে যদি খুন করার চেষ্টা হয় তাহলে আমরাও রাস্তায় নামবো না বাড়িতে বসে থাকবো? রাস্তায় নামতে হবে, সবাইকে প্রতিবাদ করতে হবে, দরকার হলে প্রতিরোধ করতে হবে, আর দরকার পড়লে প্রতিশোধ নিতে হবে। এবার আর নয়, প্রত্যেক কার্যকর্তা নেতার ওপর যদি হামলা হয় রাস্তায় এভাবেই সকলে নামবে। ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের হার নিশ্চিত,
এই খুনের প্রচেষ্টা যার অঙ্গুলি হেলানো হয়েছে উদয়ন গুহ, তাকে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার কেস চালু করা উচিত। এবং এই উদয়ন গুহরা চৌত্রিশ বছর ধরে সিপিএমের আমলে তখন ফরওয়ার্ড ব্লকের ছত্র ছাওয়ায় এই কাণ্ড করেছে, এখন তৃণমূলের ছত্র ছায় এসে উদয়ন গুহ এই কাণ্ড করছে।
এটা এতটা নির্লজ্জ সরকার যে যেখানে বিরোধী দলনেতাকেও ছাড়া হলো না, রেয়াত করা হলো না। ওরা আগে থেকেই প্ল্যান করেছিল। এর আগে একটা বদমাইশ লুম্পেন, এর আগে লুঙ্গি বাহিনীর একজন দাদাকে স্লোগান দিয়েছিল জয় বাংলা, সেটাতে দাদা পাল্টা দিয়েছিল। তখন থেকে এরা পরিকল্পনা সাজিয়েছিল কোনো না কোনোভাবে দাদাকে ক্লোজ করে মানে প্রাণহানির একটা চেষ্টা করবে। সেই চেষ্টাটাই হলো যেটা দেখলাম, এটা কাঙ্ক্ষিত।
মমতা ব্যানার্জিকে যে হারিয়েছিল সেই শুভেন্দু অধিকারীকে বারবার ভয় পাচ্ছে এবং উত্তর থেকে একদম দক্ষিণ অবধি সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুভেন্দুর ওপর আক্রমণ করিয়ে নেতারা মমতার কাছে ভালো সাজতে চাইছে।
আলিপুরদুয়ারের কিছু সাংগঠনিক তৃণমূলের চোর নেতারা আমাদের কলকাতায় এসেছিলেন এবং এখানে বৈঠকবাজি করে গেছেন, যার জন্য আমরা আজকে এই দৃশ্য দেখতে পেলাম।
আর কেউ বসে থাকবে না। এবার মার কা বদলা মার হবে, প্রত্যেক মোড়ে মোড়ে এটাই আক্রমণ হবে। এবার জানোয়ারগুলোকে টাইট দেওয়ার দরকার আছে। এবার
আমি নন্দীগ্রাম করা শুভেন্দু অধিকারী, মমতার পার্টিটা উঠে গেছিল, নন্দীগ্রাম হওয়ার পরে এই পার্টিটা ঘর থেকে বেরিয়েছে। আগামী বছর এই সময় মমতাকে কালীঘাটের মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো। আমার একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না। এবং আমি পনেরোই আগস্ট এবং জন্মাষ্টমীর পরে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গের বর্ডার যে শপথ এবং মিছিল শুরু করব খাগড়াবাড়ি। চোরের বেটা উদয়ন গুহকে একটা কথাই বলে যাচ্ছি, উনি এবং হাইকোর্ট নির্দেশ আজকে যা করেছেন, এবারে মাঝে মাঝেই কুচবিহারে আমার উদয়টা দেখি। আমি লক্ষণ শেঠ আর মমতাকে হারানো লোক, এটা যেন মাথায় রাখি। এবং কি করে চোখের মুখে নুন দিতে হয় যেটা শুভেন্দু অধিকারী ভালো করে জানে। এদেরকে একদম গেড়ু থেকে তুলবো যাতে শিকড়ও না থাকে।
কোনো কার্যকর্তা বা কোনো নেতার ওপর যদি কোনো রকম ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা বা কোনো নেতার ওপর যদি হামলা হয়, একই জিনিস একই রিয়াকশন চলতে থাকবে। আমরা আর এই আক্রমণ মেনে নেব না।
তৃণমূল ভয় পেয়েছে, আর এই ভয় পাওয়ার রাজনীতিতে ওরা ভীতি ছড়ানোর চেষ্টা করছে, সন্ত্রাসের রাজনীতি করার চেষ্টা করছে। এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা পুরোপুরিভাবে রাস্তায় নেমে পুরো কলকাতা স্তব্ধ করে দেবো। খুন করার চক্রান্ত যে শুভেন্দু অধিকারীকে, তার কারণ তারা চাইছেন আমাদের যারা শীর্ষ নেতৃত্ব তাদের যদি খুন করে, তাদেরকে যদি খুন করা যায় তবে তারা ইজিলি জিততে পারবেন। তৃণমূল তৃণমূল হারের মুখ দেখছে, সেই জন্য এই ভয়। বিরোধী দলনেতার ওপর যেভাবে হামলা হয়েছে, ওনার জীবন নেওয়ার চেষ্টা হয়েছে, প্রাণ নাশের চেষ্টা হয়েছে এবং বিরোধী দলনেতার ওপর যে আক্রমণ হয়েছে তার তীব্র ধিক্কার জানাই এবং সারা উত্তর কলকাতা আমরা স্তব্ধ করে দেবো। চলছে চলবে। বিরোধী দলনেতাকে খুন করার চেষ্টা হয়েছে। আমাদের নেতাকে যদি খুন করার চেষ্টা হয় তাহলে আমরাও রাস্তায় নামবো না বাড়িতে বসে থাকবো? রাস্তায় নামতে হবে, সবাইকে প্রতিবাদ করতে হবে, দরকার হলে প্রতিরোধ করতে হবে, আর দরকার পড়লে প্রতিশোধ নিতে হবে। এবার আর নয়, প্রত্যেক কার্যকর্তা নেতার ওপর যদি হামলা হয় রাস্তায় এভাবেই সকলে নামবে। ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের হার নিশ্চিত, আর কেউ বসে থাকবে না। এবার মার কা বদলা মার হবে, প্রত্যেক মোড়ে মোড়ে এটাই আক্রমণ হবে। এবার যে যেখানে মারতে আসবে তার সেখানে পাল্টা হামলা হবে। এবার কোর্টের কোর্টের অর্ডার নিয়ে সেখানে গেছিলেন বিরোধী দলনেতা, তারপরে পুলিশ নিষ্ক্রিয় ছিল। এই পুলিশকে যদি আমরা হিড়হিড় করে টানতে টানতে কোর্টে না নিয়ে গেছি তো নাম বদলে রাখবেন আমাদের। আরে তৃণমূল হারছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে বলি আক্রমণ হেরে যাবে। और ये डर अच्छा है। আর তারা তো তারা তো সবসময় আমাদের বিরোধী, তাদেরকেও বুঝতে হবে কোন পাপকে বসিয়ে রেখেছেন। যে শুধু ভোট ব্যাংকের রাজনীতি করছে কেউ পার পাবেন না। যারা এখনো ভাবছে তার উপর আক্রমণ হয়নি বলে বাড়িতে বসে আছি, তাদেরকে বলবো রাস্তায় নামুন। আরজিকর দেখেছেন, হাজরা ল কলেজ দেখেছেন, বিরোধী দলনেতার উপর আক্রমণ দেখছেন। যেদিন আপনার হবে সেদিনকে হয়তো রাস্তায় নামবেন। আপনার হওয়ার আগে রাস্তায় নামুন, বিরোধিতা করুন, প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। এই জানোয়ারগুলোকে টাইট দেওয়ার দরকার আছে এবার।
আজকে উত্তরবঙ্গ সফরে শুভেন্দু অধিকারী গাড়ি কনভয়কে লক্ষ্য করে হামলা করা হলো, কালো পতাকা দেখা হলো, কি বলবেন?
না না, এই তো লজ্জা বাংলার। এই বাংলার এই বাংলায় তৃণমূল এবং মমতা ব্যানার্জি গণতন্ত্রের বড়াই করেন, লজ্জা। কোনোদিন বাংলায় এইভাবে কখনো কোনো বিরোধী দলের নেতার ওপর এই ঘটনা ঘটেছে, আক্রমণ হয়েছে? আজকের ঘটনা তো একেবারে তার জীবনহানি, তার জীবনের ওপর আজকে আক্রমণ হয়েছিল। আমি এটা নিন্দা করি এবং এই খুনের প্রচেষ্টা যার অঙ্গুলি হেলানো হয়েছে উদয়ন গুহ, তাকে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার কেস চালু করা উচিত। এবং এই উদয়ন গুহরা চৌত্রিশ বছর ধরে সিপিএমের আমলে তখন ফরওয়ার্ড ব্লকের ছত্র ছাওয়ায় এই কাণ্ড করেছে, এখন তৃণমূলের ছত্র ছায় এসে উদয়ন গুহ এই কাণ্ড করছে বা করাচ্ছে, এবং সেগুলো সমস্ত বাংলাদেশি ক্রিমিনাল, রোহিঙ্গা ক্রিমিনালদের সঙ্গে নিয়ে।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী কারোর মাথা ব্যথার কারণ হয়ে উঠছে।
প্রশাসনকে জানানো সত্ত্বেও পুলিশ
শুভেন্দু অধিকারী এবং বিজেপি আজকে তৃণমূলের এবং মমতার মাথা ব্যথার কারণ।
প্রশাসনকে জানানো সত্ত্বেও পুলিশের সামনে প্রশাসনকে জানানো সত্ত্বেও পুলিশের সামনে এই ধরনের হামলা।
আরে পুলিশ তো পঙ্গু, পুলিশ দলদাস, পুলিশ কৃতদাস। পুলিশের কি মেরুদণ্ড আছে? ওরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। যে পুলিশকে তাড়া করে, যে পুলিশকে তার গোষ্ঠী, মা, স্ত্রী তুলে গালাগাল করে, সেই পুলিশই আবার পাহারা দিচ্ছে কেষ্টকে। মানে এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না বাংলার বুকে।
বিরোধী দলনেতা যদি আজকে এইরকম অবস্থায় অ্যাটাক হন, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের কি হবে?
না, নেই তো। এবং এটাকে দেখা উচিত, এবং কেন্দ্রের সরকারের কিন্তু এটা দেখা উচিত। তার কারণ এটা একটা অঙ্গরাজ্য এবং ভারতবর্ষের এই অঙ্গরাজ্যের গণতান্ত্রিক বন্দোবস্ত এবং ব্যবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে আইনি সাংবিধানিক পদক্ষেপ গ্রহণ করা উচিত। ওরা জানেই না কিছু, অশিক্ষিত মূর্খের দল, ওরা জানেই না। ওরা সিএ জানে না, আরে ওদের যে নেত্রী সেই জানে না, ওরা কোত্থেকে জানবে? সিএ কে কে কু বলে, এনআরসি জানে না। এবং ভোট, এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, এই ভোটার লিস্টের বিরুদ্ধে, এই বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে দু হাজার পাঁচের চৌঠা আগস্ট পার্লামেন্টে এই মমতা ব্যানার্জি চিৎকার চেঁচামেচি করেছিলেন। আর আজকে ঠিক কুড়ি বছর একদিন পর মমতা ব্যানার্জির ভূমিকা দেখুন।
প্রাণঘাতী হামলা হলো আজকে।
এ তো নতুন কিছু নয়, প্রতিদিনই তৃণমূল যাকে ভয় পাচ্ছে, মমতা ব্যানার্জিকে যে হারিয়েছিল সেই শুভেন্দু অধিকারীকে বারবার ভয় পাচ্ছে এবং উত্তর থেকে একদম দক্ষিণ অবধি সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুভেন্দুর ওপর আক্রমণ করিয়ে নেতারা মমতার কাছে ভালো সাজতে চাইছে, কারণ তারা মনে করছে মমতার কাছে বেশি স্কোর পেতে গেলে শুভেন্দুকে গালাগাল করতে হবে, এই জন্য এই কাজগুলো করে চলেছে।
শুভেন্দু অধিকারী আজকে কারোর মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে।
কারুর মাথা ব্যথার কারণ না, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভালো মার্কস পাওয়ার জন্যে মমতাকে যিনি হারিয়েছেন তাকে আক্রমণের একটা পথ বেছে নিচ্ছে ছোট ছোট দলের কর্মীরা। তারা দেখাচ্ছে মমতার কাছে ভালো সাজলে যদি পঞ্চায়েতের টিকিট পাওয়া যায়, যদি এমএলএর টিকিট পাওয়া যায়, তার ব্যবস্থা করার জন্য বারবার শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ হচ্ছে।
বিরোধী দলনেতা আজকে নিজের আক্রমণের দায় চাপিয়েছেন আরেকজন নেতার ওপর, যিনি শাসক দলের একজন নেতা।
না না, উদয়ন গুহ থেকে শুরু করে পুরো রাজ্য জুড়ে এরকম বহু নেতা আছে, ওই একই কথা, মমতার কাছে ভালো সাজার জন্যে এই নেতাগুলো মমতাকে তেল মারার জন্যে, যেহেতু ওদের একটাই পোস্ট, বাদ বাকি ল্যাম্প পোস্ট, ওই ল্যাম্প পোস্টগুলো পোস্টের কাছে পৌঁছানোর জন্যে এই কাজগুলো করছে।
তাহলে কি পুলিশও আজকে ল্যাম্পপোস্টের ভূমিকা পালন করলো?
পুলিশের তো কোনো সদর্থক ভূমিকাই নেই। তৃণমূলের উর্দি পড়া পুলিশ অফিসার এরা বরাবর, সে আরজিকর ঘটনায় হোক, যেখানে আমার বোন এখনো শাস্তি পায়নি, তারা যখন রাস্তায় নামবে বলছে এখন থেকে গিয়ে দেখুন ন তারিখের জন্য ব্যারি আপনার ডবল মানে দু ফুট মানুষ সমান এক একটা ব্যারিকেড সাজিয়ে রেখেছে সাঁতরাগাছির কাছে। ওদের লজ্জা করে না? মা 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 বাবা যখন বাৎসরিক কাজের জন্যে প্রতিবাদে নামছে সেই সময় পুলিশকে ব্যবহার করছে, এটা ওদের লজ্জা হওয়া উচিত। এই লজ্জা যে তৃণমূল বলেছিল মা মাটি মানুষকে মানুষের সরকার, তারা আজকে মানুষকে ভয় পেতে শুরু করেছে। এই মানুষকে ভয় পাওয়া তাদের আগামী দিনে ভোট বাক্সে রূপায়িত হবে এবং এসআইআর কমপ্লিট হলে দু জল আর কাদা আলাদা হয়ে যাবে এবং স্বচ্ছ ভোট হবে।
এই প্রতিবাদ কর্মসূচি কি এখন লাগাতার চলবে?
এই প্রতিবাদ যখনই আমাদের ছোট থেকে ছোট কর্মী, সে শুভেন্দু অধিকারী হোক কিংবা দলের বুথের বুথের প্রেসিডেন্ট হোক, যার ওপর আক্রমণ হবে এই ভারতীয় জনতা পার্টি সহ পুরো ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবে। এখন থেকে শুধু নয়, আগেও ছিল। যত আক্রমণ আসুক এই কর্মীগুলোকে দমানো যাবে না, কারণ আমাদের রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠাই একমাত্র লক্ষ্য।
প্রি প্ল্যান্ড হামলা গতকাল আমাদের কাছে ইনফরমেশন আছে। গতকাল আলিপুরদুয়ারের কিছু সাংগঠনিক তৃণমূলের চোর নেতারা আমাদের কলকাতায় এসেছিলেন এবং এখানে বৈঠকবাজি করে গেছেন, যার জন্য আমরা আজকে এই দৃশ্য দেখতে পেলাম। শুভেন্দুদার উপর যে হামলা হয়েছে সেটা পুরোপুরি প্রি প্ল্যান্ড হামলা। ওনাকে যতই আপনারা চেষ্টা করে নিন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা তার যে চোর যে দু চারটে হ্যান্ডস আছে, তারা কিন্তু শুভেন্দুদাকে আটকাতে পারবে না। তারই প্রতিবাদে আজকে আমাদের উত্তর কলকাতা জেলা যুব মোর্চার পক্ষ থেকে মানিকতলা চৌরাস্তায় আমরা আন্দোলন শুরু করেছি। আর এই আন্দোলন এখন থেমে যাবে না, আমাদের আন্দোলন লাগাতার চালু থাকবে যতক্ষণ না যারা দোষী তারা শাস্তি পাবে। কারণ পুলিশ প্রশাসনের থাকা সত্ত্বেও আমরা ভিডিও ফুটেজে যা দেখেছি, পুলিশ প্রশাসন তারা দাঁড়িয়ে ওইখানে সে সিনগুলো দেখছিল, কিন্তু কেউ অ্যারেস্ট করেনি। আজকে আমাদের আন্দোলন মানিকতলা হচ্ছে, হাজার হাজার পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে, কিন্তু আজকে আলিপুরদুয়ারে সেই পুলিশ প্রশাসন কোথায় ছিল?
অধিকারীকে যা দেখা গেল, তার গাড়ির যে অবস্থা করা হয়েছে, আজকে বিরোধী দলনেতা যা জেড প্লাস ক্যাটাগরি সিকিউরিটি রয়েছে, তার যদি এই দশা হয় তাহলে সাধারণ মানুষ
এই রাজ্যে কারোর সুরক্ষা নেই। আরজিকরের মতো ঘটনা আমরা দেখলাম কিভাবে পুলিশ প্রশাসন আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধামাচাপা করেছিল। আজ নয় আগস্ট আসছে, বছর পূর্তি হচ্ছে, আমাদের বোন আমরা অভয়াকে হারিয়েছিলাম, কি পেলাম আমরা? এখানে কেউ সুরক্ষিত নয়। পুলিশ বলুন, পুলিশকে তো এখানকার চোর নেতারা গালাগাল দেয়। তো এখানকার বিরোধী দলনেতা যিনি মুখ খুলে বুক বাজিয়ে যিনি লড়াই করছেন পশ্চিমবঙ্গের ভূমিতে, সে কি করে সুরক্ষিত থাকবে?
বলা হচ্ছে ওনারা নাকি এনআরসির জন্য আন্দোলন করা হচ্ছে, তার মধ্যে শুভেন্দুবাবু ঢুকে পড়েছে।
কিছুই না, বললাম তো প্রি প্ল্যান্ড এটা ওনার উপর আক্রমণ করা হয়েছে। যদি ইনভেস্টিগেশন করা হয় সব ধরা পড়বে এক একজন করে।
শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে একটা নির্দিষ্ট জাতির লোকজন তার উপর আক্রমণ করেছে।
হ্যাঁ, এরা কারা ভালো করে ইনভেস্টিগেট করুক, তারা রোহিঙ্গিয়া না বাংলাদেশি অনুপ্রবেশকারী। কারণ এখন শুভেন্দুদা তো লড়াই করছেন এই বাংলাদেশি বা রোহিঙ্গিয়াদের বিরুদ্ধে, তারাই হয়তো হবে। আমার কাছে এখন কোনো ইনফরমেশন নেই, কিন্তু আমাদের ডাউট তাই।
তাহলে শুভেন্দু অধিকারীর এই লড়াই কারো কারো মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে।
মুখ্যমন্ত্রীর তো ঘুম কেড়ে নিয়েছে শুভেন্দুদা একাই পশ্চিমবঙ্গের ভূমিতে তৃণমূল এবং এই মুখ্যমন্ত্রী যিনি একজন তোলা বা চোর মুখ্যমন্ত্রী, তার ঘুম কেড়ে নিয়েছে। আর আগামী দিনও শুভেন্দুদা লড়াই করুক। আমরা সকলেই আমাদের বিজেপির সমস্ত নেতা থেকে কর্মী, সে শ্রমিকদা হোক বা আমাদের জেলা সভাপতি tamoghno ghosh, আমাদের যুব মোর্চার পুরো টিম, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব।
এটা সারা বাংলায় হচ্ছিল সর্বস্তরের কর্মীদের। এটা এতটা নির্লজ্জ সরকার যে যেখানে বিরোধী দলনেতাকেও ছাড়া হলো না, রেয়াত করা হলো না। ওরা আগে থেকেই প্ল্যান করেছিল। এর আগে একটা বদমাইশ লুম্পেন, এর আগে লুঙ্গি বাহিনীর একজন দাদাকে স্লোগান দিয়েছিল জয় বাংলা, সেটাতে দাদা পাল্টা দিয়েছিল। তখন থেকে এরা পরিকল্পনা সাজিয়েছিল কোনো না কোনোভাবে দাদাকে ক্লোজ করে মানে প্রাণহানির একটা চেষ্টা করবে। সেই চেষ্টাটাই হলো যেটা দেখলাম, এটাই কাঙ্ক্ষিত।
শুভেন্দু অধিকারী একজন শাসক দলের নেতার নাম করেছেন, তিনি নাকি হত্যার ছক করেছিলেন।
শাসক দলের উদয়ন গুহর নাম করেছেন, উনি করেছেন। উনি এখন বেটার পয়েন্ট পাওয়ার জন্য, দিদির আর বুকে আরও ভালো জায়গায় যাওয়ার জন্য এটা পারফর্ম করেছেন। এটার মধ্যে হয়তো পারফরমেন্স এইভাবেই লেখা হয়, কেউ তোলা দিয়ে করেন, কেউ সন্ত্রাস দিয়ে করেন, তাই হয়েছে।
যখন আপনাদের একটা মিছিল হয় সেখানে রীতিমতো সেই মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশের আমরা ভূমিকা দেখতে পাই, আর আজকে পুলিশের ভূমিকা দেখলাম ল্যাম্পপোস্টের মতো।
দেখুন দাদা, যদি তার কাছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী না থাকতো তাহলে তো অনেক জঘন্য ঘটনা ঘটতো। প্রত্যেকটা লোকের কি ঘটনা ঘটতো আমরা দেখেছি, তারা কীভাবে সরে মানে পাবলিককে সরিয়ে জায়গা করে দিচ্ছে ওই লুম্পেনদের আক্রমণ করার জন্য। সেই পুলিশ এখানে দেখুন কতটা তৎপর, চারিদিকে আমাদের সরানোর জন্য আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি। পুলিশের ভূমিকা পরিষ্কার, তবে এই পুলিশও থাকবে না, ছাব্বিশে আমরা বদলে দেবো, সেই বদলকেই ভয় পেয়েছেন, তাই এই এরকম আক্রমণ।
শুভেন্দু অধিকারী একটা বিশেষ জাতির মানুষের নাম করেছেন, তারাই নাকি হামলা করেছেন তার উপরে।
যে লুঙ্গি বাহিনী, লুঙ্গি বাহিনীরা হামলা করেছে, যারা বাংলাদেশি লুঙ্গি লুঙ্গি বাহিনী, যারা ভারতবর্ষের গণতন্ত্র বিশ্বাস করে না, যারা এসআইআরকে ভয় পাচ্ছে, যারা সিএ কে বিরোধিতা করেছে, তারাই করেছে।
তাহলে শুভেন্দু অধিকারী কারোর মাথা ব্যথার কারণ হয়ে উঠছে।
কারণ না, পুরো বাংলার শাসক গোষ্ঠীর মাথা ব্যথার কারণ, এবং মাথা ব্যথার কারণ যথার্থ কারণ। আপনারা ঠিক জায়গায় মাথা ধরেছেন। আমাদের মাথা শুভেন্দু অধিকারী আগামী দিনে বাংলার পরিবর্তন করবেন।